একবার কবর দে একবার কবর দে একবার কবর দে

আজকে আমাদের আন্দোলন আপনারা জানেন যে ইতিমধ্যে ছাত্রদের যে যৌক্তিক আন্দোলন ছিল সেই যৌক্তিক আন্দোলন আমাদের দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা তা সব কিছুই আন্দোলন ছাত্রদের মেনে নিয়েছে তারপরে এই ছাত্রদের নামে যারা বিএনপি জামাত সহিংসতার চেষ্টা করছে তাদেরকে আমরা প্রতিহত করার চেষ্টা করছি এবং প্রতিহত করতে আমরা হাকিমপুর ছাত্রলীগ রাজপথে ছিলাম আছি এবং থাকবো সারা বাংলাদেশের নাই বাংলাদেশ আওয়ামী যুবলীগ হাকিমপুর উপজেলা শাখা সহ আকিমপুর পৌর ইউনিট সহ যে তিনটা ইউনিয়নে ইউনিট আছে বাংলাদেশ আওয়ামী লীগের ডাকে আজকে যে জননীতি শেখ হাসিনাকে উৎখাতের পায়তারা করছে তাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে আমরা যুবলীগ মাঠে আছি এবং আমাদের আস্থা শেখ হাসিনাতেই আছে এবং যে কোনো ঘাত প্রতিঘাত আমরা করার জন্য প্রস্তুত আছি আসলে আমাদের কেন্দ্রীয় কর্মসূচির আলোকে কেন্দ্রীয় আওয়ামী লীগের কর্মসূচির আলোকে আমরা এখানে সকল নেতাকর্মী সমাবেত হয়েছি আমরা প্রতিটা পাড়া মহল্লায় সব জায়গায় এখন থেকে আমাদের এই অবস্থান থাকবে কেন্দ্রীয় আওয়ামী লীগ যেভাবে আমাদেরকে নির্দেশনা দেবে আমরা সেভাবে পালন করবো আমরা আজকে আমাদের এটা একটা প্রতিবাদ প্রতিবাদ মিছিলের কথা বলা হয়েছে আগে ছাত্রদের যে কোটা আন্দোলন ছিল এই কোটা আন্দোলন থেকে বেরিয়ে গিয়ে এখন সরকার পদত্যাগের যে বিষয়টি এসেছে এটি আমাদের কাছে সুস্পষ্ট এটি জামাত বিএনপির একটি চাল সেজন্য আমরাও মাঠে থাকবো যদি তারা মাঠে নামে আমরাও প্রতিহত করার আমরা সারা বাংলাদেশে ছাত্র আন্দোলন নামে যে অরাজকতা হাকিমপুরে বিক্ষোভ মিছিল করেছি এবং আমরা প্রস্তুত আছি হাকিমপুরের শত শত আওয়ামী লীগের লোকজন বঙ্গবন্ধুর আদর্শের লোকজন বাংলাদেশের সাধারণ মানুষকে বাঁচানোর লোকজন আমরা হাকিমপুরে প্রস্তুত আছি মেইন বিষয় হয়েছে যে আমাদের ছাত্রছাত্রীদের যেই দাবিটি ছিল ইতিমধ্যেই সেই দাবিটি মাননীয় প্রধানমন্ত্রী পূরণ করেছে কোঠার তারা যে ব্যবস্থার কথা বলেছিল তার চেয়ে বেশি কোঠার ব্যবস্থা করে দিয়েছে অন্যান্য যে দাবির কথা বলেছে বিভিন্ন দফার কথা বলেছে মাননীয় প্রধানমন্ত্রীর পর্যায়ক্রমে সেই দফাগুলো বাস্তবায়ন করছে কিন্তু এখানে জামাত বিএনপির মেয়েরা একত্রিত হয়ে তাদের ছাত্র আন্দোলনের নেতা হিসেবে দাবি করে বর্তমান এলাকাতে অস্বস্তি পরিবেশ সৃষ্টি করার পায় তারা করছে হাকিমপুরে এর বাইরে না হাকিমপুরে তার একটি ঘটনা ঘটিয়েছে এখানে বিএনপির উপজেলা সভাপতি উপজেলা সাধারণ সম্পাদকের ছেলেমেয়েরা একত্রিত হয়ে বিএনপির যারা লোকজন আছে তাদের ছেলেমেয়েরা ম্যাক্সিমাম একত্রিত হয়ে এখানে একটি যে যেকোনো একটি সন্ত্রাসমূলক ঘটনার সৃষ্টি করার পায় তারা করছে এখানে পোর্ট আছে আমরা হাকিমপুরে আওয়ামী লীগের যারা সৈনিকরা আছে তারা থাকা পর্যন্ত মাননীয় এমপি মহোদয় শিবলি সাদিকের নির্দেশনায় আমরা একত্রিত হয়ে হাজার হাজার জন আমরা একত্রিত আছি আমরা থাকা পর্যন্ত এখানে কোনোরকম কোনো অরাজ অরাজকতা আমরা করতে দিবো না আমরা কোনো সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতে দিবো না আমাদের হাকিমপুরের পোর্ট সচল আছে সচল থাকবে